প্রত্যেক দিনের মতো আজকের দিনটাও বেশ ভালোই শুরু হয়েছিল, আর তারই মাঝেই আমাদের সাথে ঘটে গেছে অনেক বড় দুর্ঘটনা। আর আজকে হচ্ছে শনিবার, শনিবারের দিন আমি ভিডিওটা করেছি, তবে তোমরা দেখছো সোমবারে, কারণ একদিন আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারিনি। আর কি ঘটেছে তোমরা একটু পরেই জানতে পারবে, কারণ যেমন আমি রোজ দিন ভিডিও শুরু করি ঠিক তেমনই ভিডিও করতে শুরু করেছিলাম, তার মাঝেই ঘটনাটা ঘটে গেছে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। হাঁসের ঘর থেকে হাঁসগুলোকে বের করে দিয়ে খেতে দেওয়ার পর ব্রাশটা হাতে করে নিয়ে কলতলায় চলে এসেছি। তার আগে আমি গেছিলাম দিদির শ্বশুরবাড়িতে, কারণ দিদির শ্বশুরমশাইকে একটু দেখে এলাম সকালবেলায়, আর কালকে বিকেলবেলায় ছাতা রেখে এসেছিলাম, তাই ছাতাটা নিয়ে এলাম। আর এখন জল ভরলাম, তবে বেশি বোতল দেখতে পাচ্ছ না, কালকে রাত্রে যেন জল দিয়েছিল, সেই জন্য বোতলগুলো ভরা হয়েছিল রাত্রেবেলা, সেই জন্য বেশি বোতল নেই, ওই কয়েকটা আর কি খালি ছিল, সেই বোতল কটা ভরে নিলাম। আর ব্রাশটা করার পর মুখটা দেখো ধুয়ে নিচ্ছি। মুখ ধুয়ে আসার পর এক কাপ চা খেয়ে নিয়েছি, তারপরে চলে এলাম ঘরে। আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তবে আগে গোছানো হয়নি কারণ রুদ্র ঘুমাচ্ছিল, এইমাত্র রুদ্র উঠে গেল আর আমি বিছানাটা পরিষ্কার করছি। আর আজকে শনিবার, রুদ্রদের স্কুল আছে, তবে আজকে রুদ্রকে স্কুলে পাঠাবো না, কারণ কালকে তো ওর শরীরটা খুবই খারাপ ছিল, আর আজকেও না হালকা হালকা এমনি জ্বর আছে, সেই জন্য আজকে আর স্কুলে পাঠাবো না, একেবারে সোমবার থেকে ও স্কুলে যাবে। তো দেখো ওইদিকে বালিশগুলো কাঁথাগুলো ঠিক করে রাখলাম, তারপরে বিছানার চাদরটা একটু টান টান করে নিচ্ছি। আর জানো এই যে বৃষ্টি হয়েছে দিয়ে না প্রচণ্ড ঠান্ডা লাগছে, রাত্রে তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আমি মনে মনে ভাবছিলাম যে এতদিন গেল রুদ্র লেপটা ভরিনি, আর ঠিক লেপটা ভরে দিয়েছি আর ঠান্ডাটা শুরু হয়ে গেছে। বিছানা গোছানোর পর আমি গিয়েছিলাম কাপড় জামাগুলো কাচার জন্য। কালকে তো কিছু কাচা হয়নি, আর ওই যে পরশু দিনকে রুদ্রকে নিয়ে গেছিলাম ইঞ্জেকশন করানোর জন্য, সেদিনকে যে কাপড়টা পরে গেছিলাম সেই কাপড়টা যেন ছেড়ে রেখেছিলাম, কারণ সেদিন তো সারাদিনই বৃষ্টি পড়েছে, আর কালকেও কিন্তু সারাদিন বৃষ্টি পড়েই গেছে পড়েই গেছে।
মানে কাচার কোনো জো ছিল না। আর কি জানো তো, ছেড়ে এক পাশে রাখলে সেটাও ভালো, পরের দিন সার্ফ দিয়ে কেচে দিলে যদি রোদ হয় শুকিয়ে যাবে। আর যদি এই যে কেচে দিই দিয়ে রোদ না পায় তাহলে কিন্তু এই ভেজা কাপড় জামার কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। আর মেলারও সেরকম কোনো জায়গা নেই ভিজে জামা কাপড়, সেই জন্য এগুলোকে আর কাচিনি। তো আজকে দেখো একটু মনে হচ্ছে যে আকাশটা ভালো ভালো লাগছে, মানে রোদ হতে পারে মনে হচ্ছে, সেই জন্য সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিলাম। তারপরে এই যে উঠোনের তারে সব কিছু মেলে দিলাম। কয়েকদিন থেকে গোবরের ঘুঁটে দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম গোবরের ঘুঁটেগুলো দিয়েই দিই। আর এই যে দেখো ভাঙা গামলার এক গামলা গোবর জড়ো হয়ে আছে। আর কি জানো, একটু আগে মনে হচ্ছিল আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, আবার যেন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, একদম না পড়ার মতোই আর কি বলতে পারো। মানে বাইরে বেরোলে ভিজবে না, ছাতা ছাড়াই বেরোনো যাবে, ওরকম বৃষ্টি পড়ছে। তো ভাবলাম এরকম বৃষ্টি পড়লেও আর কি দেওয়া যাবে, সেই জন্য গোবরগুলো মাখতে শুরু করলাম। তো পা দিয়ে দেখো একটু নরম করে নিয়েছিলাম, আর এখন হাত দিয়ে আর একটু মানে নরম করে নিচ্ছি। আর আজকে বেশি পা দিয়ে মাখতে হলো না, কারণ ওই যে বৃষ্টির জল পেয়েছে না, দিয়ে গোবরগুলো একটু নরম নরমই হয়েছিল। আবার অন্য অন্য সময় কি হয় তোমরা দেখো অনেক শক্ত হয়ে থাকে, অনেকক্ষণ ধরে মাখতে হয়। তো যাই হোক সব গোবর আমি মেখে নিয়েছি। তারপরে দেখো দেওয়ালের কাছে চলে এলাম, আর এখন দেওয়ালে এক এক করে গোবরগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে তো অনেকগুলোই গোবর আছে, বেশ একটু সময় লাগবে, তো সময় লাগলেও গোবরগুলো দিতেই হবে আর কি। তো সেই জন্য সময় নিয়ে ঘুঁটেগুলো দিয়ে দেব। তারপরে আমি একটু মাঠে যাব, কারণ দুদিন তো লালতের শাক করা হয়নি। তো বাবা বলছিল একটু যাও গিয়ে লালতের শাক নিয়ে এসো, তাই ভাবছি যাব। আর বাড়িতে যেন পেঁয়াজ রসুন শেষ হয়ে গেছে, তো এখন আর কিনছি না ওইগুলো আর কি। তো ওই মাঠে গিয়ে তুলে নিয়ে আসছি, আর সেগুলো দিয়ে রান্না হচ্ছে। তো যাই হোক দেখো ওপরগুলো দেওয়া হয়ে গেছে, আর এখন নিচগুলোতে দিয়ে দিচ্ছি। তবে আরও গোবর আছে ওই সাইডটাতে, সব বাকি গোবরগুলো দিয়ে দেব।
একদম মেঘলা মেঘলা আবহাওয়া, আর এই মেঘলা মেঘলা আবহাওয়ায় মাঠটা দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দুদিন তো লালতের শাক করা হয়নি, তো ভাবলাম আজকে মাঠে যাই, গিয়ে লালতের শাক তুলবো, সেই জন্য এসছি। আর এই যে আমাদের এখানে দেখো নেট দিয়ে এইভাবে আর কি ঘেরা দেওয়া আছে, নইলে এই রাস্তা দিয়ে ছাগল গরু যায় তো ঢুকে পড়বে, সেই জন্য। তো এখন এই যে খুলবো এটা, যে এই দিক দিয়ে যাব। আর শাকগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর প্রথম থেকেই তো গোড়া উপড়ে তুলিনি, ওই ডগ কেটে কেটে এভাবে নিয়েছিলাম বলে দ্বিগুণ শাক হয়েছে। দ্বিগুণ বলা ভুল, জানো তো, তিন গুণ বলতে পারো। এই যে দেখো একটা গাছে এখানে তুলেছিলাম, আবার একটা গাছ থেকে দুটো ডাল হয়েছে, মানে সব গাছে এরকম হয়েছে। আবার যদি আমরা গোড়া উপড়ে প্রথম থেকে খেতাম তাহলে কিন্তু এতদিনে শাক থাকতো না। তো এইভাবে তুলছি, আবার এই যে কেটে নিচ্ছি, আবার বেরোবে জানো তো। তো এইভাবেই খেতে হয়, অল্প একটু লাগিয়েছিলাম বলে এভাবেই আর কি আমরা খাচ্ছি।
আর শাকগুলো জানো তো খুব হালকা করে টান দিতে হচ্ছে, জোরে টান দিলে কি হবে, মাটি ভেজা আছে তো, বৃষ্টি হয়েছে তো সেই জন্য গোড়া উপড়ে যেতে পারে। আর যদি গোড়া উপড়ে যায় তাহলে সেই গাছটা থেকে আর শাক বের হবে না। তাই একদম হালকা করে শাকগুলো টান দিচ্ছি।
গাছে বেশ কয়েকটা টমেটো আছে, আর দেখো বেশ পাকা পাকাও আছে আর আধ পাকাও কিন্তু আছে। তো যেগুলো পাকা সেগুলোও তুলে নিচ্ছি আর আধ পাকাগুলোও তুলে নিচ্ছি। আর পাকা পাকা বেশিরভাগ থাকে না, কারণ আগেই তুলে নিই। কী বলতো, দুদিন তো বৃষ্টি হয়েছে, দিয়ে আসা হয়নি, সেই জন্য আর কি পাকা ছিল। তো সব টমেটো তুলে নিয়েছি যেগুলো তোলার মতো ছিল। তারপরে এসে দেখো দুটো আমি পেঁয়াজ তুলে নিলাম, চারটে পেঁয়াজ তুললাম। তারপরে চলে এলাম রসুন তুলবো বলে। তো যেই সাইডটায় আরেকদিন তুলেছিলাম সেই সাইডের দেখো দুটো আমি রসুন তুলে নিচ্ছি। তো দুটো রসুন তোলা হয়ে গেছে। তারপরে দেখো বেরিয়ে চলে এলাম আর নেটটা এখন লাগিয়ে দিচ্ছি। বাড়ি এসে দেখছি মাছ নেওয়া হয়েছে। আর ওই যে মাঠে ওগুলো তোলার পর বাড়িতে রেখেই আমি গেছিলাম স্নান করতে। স্নান করে এসে ঠাকুর সেবা দিলাম, তারপরে মুড়িও খেয়ে নিয়েছি। তারপরে বসলাম মাছ বাছার জন্য। আর রুদ্রবাবা বাড়িতে ছিল, রুদ্রবাবাই মাছগুলো নিয়েছিল। আর দেখো একটা প্লাস্টিক পেতে নিয়েছি, প্লাস্টিকের মধ্যে মাছগুলো বেছে নিচ্ছি। একটা কাঁটা চামচ নিয়েছি আর চামচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো ছোট ছোট আঁশ তো চামচটাই ভালো ছাড়ানো হয়। আবার কি জানো তো, বটিতে যদি ছাড়াতে যায় তাহলে কেটে যায়, এই বটিতে এত দাঁড় আছে তো সেই জন্য। তো যাই হোক, আঁশগুলো ছাড়ানোর পর দেখো মাছগুলো কাটতে শুরু করলাম। আর তোমরা অনেকেই বলো খুবই ছোট ছোট পিস করি, তো আজকে দেখো একটু বড় পিস করলাম। কি জানো তো, ছোট ছোট না করলে না সবার হয় না, সেই জন্য ছোট ছোট করি। তো আজকে চারটে আছে, তাই একটু বড় বড়ই করলাম।
তোমাদের সবার প্রিয় রুদ্র সোনা। রুদ্র সোনা এখন কেমন আছো?
ভালো আছি।
এখন ভালো আছো?
রুদ্র এখন ভালো আছে। রুদ্র কালকে খুবই খারাপ অবস্থা ছিল, আজকে পুরোপুরি একদম সুস্থ।
হ্যাঁ।
সকালবেলায় জ্বরের ওষুধ দিইনি, জ্বর ছিল না বলে, তবে কাশছে হালকা, সেই জন্য কাশির ওষুধটা দিয়েছিলাম। আর এই যে আজকে দেখো একদম তেল মেখে স্নান করেছে আর চকলেট খাচ্ছে।
আর এই যে চকলেট খাচ্ছে এখন।
আর এই চকলেটটা হচ্ছে সেই যে জেঠু জেঠিমার সাথে দেখা করতে গিয়েছিলাম, যে জেঠু জেঠিমা চকলেটটা দিয়েছিল, খাওয়াই হয়নি জানো তো, একটা ব্যাগে রাখা ছিল, তো সেইটা আমি আজকে আর কি চোখে পড়লো, দিয়ে আবার নিয়ে এসেছি, দিয়ে ওকে দিলাম, ও খাচ্ছে। আবার প্যাকেট থেকে খেতে হয়নি।
বাবা কোথায় ইঞ্জেকশন দিয়েছিল দেখি তো, এসো দেখি তো একবার, কোন হাতে ইঞ্জেকশন দিয়েছিল?
কোথায় দেখো, হাতটা তোলো দেখি, তোলো, যে হাতে দিয়েছিল তোলো, হাতটা তোলো,
হাতটা তোলা দেখি তো, ওই হাতটাতে দিয়েছিল, তুলো দেখি, ওপরে তুলো, ওপরে তুলো, আরও ওপরে তুলতে হবে তো, একদম স্ট্রেট করো।
ওপরে তোলো, একদম স্ট্রেট সোজা।
কোথায় দেখি, কাছে এসো, কাছে এসো,
আর ব্যথা আছে হাতে?
কাছে এসো দেখি কোথা দেখি তো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, দেখি জামাটা তুলো, জামাটা তুলো দেখি কোথা করে দিয়েছিল।
কই? এই দেখো কেমন হয়ে গেছে গো না বেটা, এই যে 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 একবারে কেমন একটা হয়ে গেছে গো। তো যাই হোক, ভালো আছে ছেলে।
আর আমি মাছগুলো বেছে ধুয়ে নিয়ে এসে মানে উনুনটা ধরিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে লালতে শাকটা করে নিয়েছি, এখন কুমড়োর ঝালটা করছি। আজকে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে কুমড়ো ঝাল করছি, সেটা হচ্ছে। আর ওদিকে ভাতটা হচ্ছে। আর ওই যে ইয়ে নিয়েছি, মাছ দিয়ে হবে ঢেঁড়স, ভেন্ডি ঢেঁড়স। আমাদের গ্রামে অনেকে ভেন্ডি বলে বেশিরভাগ সবাই, তো আমি ঢেঁড়স বলি, কারণ আমার মায়ের বাড়িতে সবাই ঢেঁড়স বলে, তাই আমি ঢেঁড়স বলি।
কিন্তু আমরা ভেন্ডি বলতাম, আমি ভেন্ডি বলি এখনো।
তো দিদি নিয়ে এসছে ঢেঁড়স কালকে, তো সেগুলো দিয়ে এই ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে।
অমন করে চকলেট খাই, অমন করে চকলেট খাই নাকি?
এখন আমি ঢেঁড়সগুলো কাটবো, ঢেঁড়সগুলো কাটা হয়নি। যাও বাবা ঘরে যাও।
দেখো সব কথা শোনা, ঘরে যাও বললো আর ঘরে চলে যাচ্ছে।
আর কি হয়েছে জানো, আমি মশলা বেটেছিলাম, যে একেবারে বেটে নিয়েছি কুমড়োতে আর ওই যে মাছের ঝোলে দেবো। যে কি করেছি, কুমড়ো তরকারি বসিয়েছি, সব মানে কি ভাবছিলাম কে জানে, ভাবতে ভাবতে পুরো মশলাটাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার একটুখানি আবার ওই নাড়াই আর কি মশলা তুলে রাখলাম, তবে এইটুকুতে হবে না ঝোলে, আর একটু লাগবে, আর একটু বেটে নেবো।
কুমড়োর তরকারিটা হয়ে গেছে। আর এখন দেখো ঢ্যাঁড়স আর আলুটা আমি ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়সটা প্রথমে আগে দিয়েছিলাম, ভালো করে ভাজার পর সিদ্ধ করে রাখা আলুটাও ঢ্যাঁড়সের সাথে ভেজে নিয়েছি। তারপরে আমি এখন ঝোলটা রান্না করব, সেই জন্য তেল দিলাম আর ফোড়নে দিলাম একটু শুকনো লঙ্কা আর জিরে, তারপরে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এখন মশলা বাটা। ওই যে আদা রসুন লঙ্কা পেঁয়াজ একসাথে বেটে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। আর কড়াইটা দেখো মাছগুলো ভাজতে গিয়ে কতটা পুড়ে গেছে, মানে অনেকটাই পুড়ে গেছে। তারপরে মশলা দেওয়ার পর দিলাম ওই যে লবণ হলুদ দিলাম, তারপরে ওই যে দেখো ভেজে রাখা ঢ্যাঁড়স আলু দিয়ে দিলাম। আর তোমরা তো জানোই আলুটা সিদ্ধ করেই দিই। তো আবার দেখো জল দিয়ে দিলাম, এবারে ফুটে যাবে। ফুটে যাওয়ার পর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আগেই ভেজে নিয়েছি, তারপরে আরেকটু ফুটলেই হয়ে যাবে আমার ঝোল।
রান্না বান্না সেরে আমি হাঁড়ি কড়াই মাজতে গিয়েছিলাম, এসে দেখছি দিদি সবাইকে খেতে দিয়ে দিয়েছে, রুদ্র ভাত মেখে দিয়েছিল। তো আমি এসে আবার রুদ্রকে খাওয়াতে শুরু করলাম। আর এদিকে বাবা খাচ্ছে, আর ভাগ্নি বলছে এখন খিদে পাইনি, এখন খাবে না, একটু পরে খাবে। মানে একটু আগে কি খেয়েছে ও, যে ওর খিদে নেই সেই জন্য এখন খাবে না। আর মা ওদিকে বেঞ্চে বসে খাচ্ছে। রুদ্র সব ভাত খেয়ে নেবা, হ্যাঁ? কালকে তুমি ভাত খাওনি, আজকে তো জ্বর নাই, আজকে সব ভাত খেয়ে নেবা, হ্যাঁ? মাছ খাবা, মাছ খাবা, ভিটামিন হবে, তবে তো বুদ্ধি হবে। কি খাবা না? কেন মাছ খাবা না? মাছ খেতে হয়, মাছ খেতে চায় না।
মাছ কিছুতে খায়,
মাছ খেলে কি হবে বাবু?
মাছ খায়। সকালবেলায় মাংস আনার জন্য গেছিল ও কাকাতে রুদ্রতে, কিন্তু আজকেও না মাংস পাইনি,
আজকেও নেই। কাকিমা বলছে যে তোমাদের মাংস খাবার মুখ না।
কপালে আজকে মাংস নেই। হুম,
দিয়ে আবার গ্রামে মাছ বিক্রি করতে এসেছিলো, মাছ নেওয়া হয়েছে। আর আজকে রান্না করেছি ওই যে লালতের শাক, আর হয়েছে ওই যে আলু আর ঢেঁড়স মাছ দিয়ে ঝোল, আর কুমড়ো আলু সজনে লাজনের ডাঁটা দিয়ে তরকারি। আর কালকে চাটনি ছিল সেটা গরম করেছি, এই রান্না বান্না হয়েছে। তো চলো রুদ্রকে খাইয়ে দিই, তারপরে দিদি আমি দুজনে খেয়ে নেবো। না বড় হা করো, বড় একটু একটু হা করলে কতক্ষণে খাবা তুমি ভাত? অনেক টাইম লাগবে। বন্ধুরা খাওয়া দাওয়া করে টাইম কলের ওখানে আমি বাসনগুলো মাজছিলাম, আমার কিছুটা বাসন মাজা হয়েছে। তারপরে আমি না কান্নাকাটির আওয়াজ শুনতে পেলাম। তখন আমি তো বুঝতেই পেরেছি যে বড় বাবার শরীর খারাপ ছিল, মানে আমার ননদের শ্বশুরমশাইয়ের শরীর খারাপ ছিল। যে আমি আবার বাসন অর্ধেক ওই রেখে আবার ঘরে এলাম। ঘরে এসে দিদিকে বললাম যে সবাই কান্নাকাটি করছে, বড় বড় বোধহয় কিছু হয়ে গেছে, চলো। দিয়ে আবার সবাই মিলে গেলাম। আর কি জানো তো, দিদি সারাদিন আজকে ওই বাড়িতেই ছিল, যাওয়া আসা যাওয়া আসা করছিল। তো ওই যে জামাইবাবু স্নান করলো, দিয়ে ভাত খেতে দেবে বলে এই বাড়ি এসেছিলো। আর আমি বাসন মাজছিলাম, তখন দিদি খেতে দিতে শুরু করেছিল সবাইকে। দিয়ে আবার ছোটাছুটি করে ওখানে গেলাম। আর জানো তো আমরা যখন গেলাম তখন মানে কিছুই হয়নি, তখন ভালো আর কি কথা বলার মতন ছিল, কথা বলতে পারছিল না।
বড় বাবা বেঁচে ছিল, বলতে পারছিল না।
তো ভাত খাইয়েছিল একটু মানে নরম করে খেয়েছিল।
কালকে তো দেখেছো আমরা গিয়েছিলাম,
আর তোমরা তো কালকে দেখলে যে খাওয়াচ্ছিল, তখন খাচ্ছিল। মানে কি যে হয়ে গেল হঠাৎ করে। আমরা গেলাম জানো তো, তখন হাত পাগুলো গরম ছিল, মানে কথা বলার চেষ্টা করছিল কিন্তু বলতে পারছিল না। রুদ্র বাবা গেল, গিয়ে মানে কোলে নেওয়ার মতো নিল, নিয়ে বড় বাবা বড় বাবা বলে ডাকছিল,
আমি কোলে নিলাম, জানো তো, বললাম বড় বাবা বড় বাবা বড় বাবা বড় বাবা কথা বলো। আমি বলছি বড় বাবা কথা বলো। বড় বাবা শুধু আমাকে ইশারা করছে, কিন্তু কথা বলতে পারলো না।
মানে কথা বলতে পারছে না, ইশারা করছিল। ওরকম করতে করতে
এই কোলে এই হাতে আমার বড় বাবা আমার
মানে কি বলতো, আমরা যখন গেলাম না তখন কিছু হয়নি। ওই যে রুদ্র বাবা গেল কোলে নিয়ে কথা বলানোর চেষ্টা করছিল, রুদ্র বাবার কোলে আর কি প্রাণটা চলে গেল।
আমি বলছি বড় বাবা কথা বলো কথা বলো কথা বলো, কিন্তু বড় বাবা বলার চেষ্টা করছিল কিন্তু বলতে পারছিল না।
খুব ভালো ছিল বড় বাবা, জানো তো, সবাইকে খুব ভালোবাসতো। আমি তো এই ক বছর দেখলাম, রুদ্র বাবাটা তো সেই ছোটো থেকেই দেখছি।
আমাকে ছোট থেকে মানুষ করেছে বড় বাবা
আর এটা তো আমাদের দুই সম্পর্কের হয়, তোমরা বলবে যে বড় বাবা কেন বলছি, তো এটা হচ্ছে আমার মানে শ্বশুরমশাইয়ের পিসির ছেলে, দাদা হয়, সেই জন্য বড় বাবা আর কি। ওরা ছোটো থেকে বড় বাবা বলে এসছে, মানে বাবার মতো করেই ভালোবেসেছে, সেই কারণে বিয়ের পর থেকে আমিও বড় বাবা বলেছি, আর সেটাই বলি আর কি।
সারাটা দিন।
তো বড় বাবা আর কি চলে গেল সবাইকে ছেড়ে। আমার তো বাসন এখনও পড়ে আছে গো, অনেকক্ষণ পর ভিডিওটা করছি। সে দুপুর 2:15 হবে তখন আমরা খাওয়া দাওয়া করছিলাম, তখন ওই ঘটনাটা ঘটেছে। এখন বাজে বিকেল 4টে, মানে তখন তো আর ভিডিও করার মতো পরিস্থিতি নয় বলো বন্ধুরা, আর মোবাইলও নিয়ে যায়নি, আর সেটা ঠিকও নয় আর কি ভিডিও করাটা, তোমরাই অনেকে বারণ করবে, সেই জন্য নিয়ে যায়নি। তো অনেকক্ষণ পর আবার এলাম তোমাদেরকে বলার জন্য। আর সব কিছু যখন তোমাদের সাথে শেয়ার করছি, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
কালকে গেলাম, আশীর্বাদ করলো, কত আশীর্বাদ করলো, মাথায় হাত দিয়ে।
রাত্রে জানো, রাত্রে রাত 2টোর সময় শরীর খারাপ হয়েছিল, তখন দিদিরা তো ওই চালাঘরটায় ঘুমিয়ে থাকে।
রাত 2টোর সময় একবার শরীর খারাপ হয়েছিল।
ওই দিদি শাশুড়ি মা এসেছিলো ওদেরকে ডাকতে, তখন রুদ্রর বাবা জানলা দিয়ে শুনলো যে কিছু মানে চেঁচামেচি হচ্ছে বাইরে। রুদ্র বাবা গেছিলো, আমাকে আমি যাবো বলছিলাম, ও আমাকে বারণ করলো যে রুদ্র এমনিতে ভয় পাচ্ছে, কান্নাকাটি করছে, জ্বরের ঘোরে ভুল বকছে, তোমাকে যেতে হবে না, তুমি ওর কাছে থাকো। তো আমি যাইনি, আমি সকালবেলাতেই ব্রাশ করতে করতে গিয়েছিলাম জানো, যে দেখে এলাম, জিজ্ঞেস করে এলাম। আর কালকে যে আমরা বিকেলবেলায় গিয়ে ছাতা ফেলে এসেছিলাম, ছাতাটা নিয়ে এলাম, বড় বাবাকে দেখার জন্য গেলাম, দিয়ে দেখছি ছাতাটা নিয়ে যায়নি, ছাতাটা নিয়ে এলাম জানো। যে একটু আগেই ভালো ছিল, সবাই বলছে মানে কোলে নেওয়ার মতো ছিল, বসেছিল, ভাত খেয়েছিল।
কালকে যে ফলগুলো দিয়েছি সেগুলো খেতে পারলো না, বলেছিল আজকে সকালে খাবে, কালকে রাত্রে খেতে পারিনি।
আমি বললাম বড় ফলগুলো খাবেন, হ্যাঁ বলছে কত ফল খেয়েছি কিছুই হয়নি, এরকম বলছিল জানো তো। আমি বললাম কালকে মুড়ি খাবেন 10টার সময়, যে ফলটা খাবেন, দিয়ে বললো যে হ্যাঁ খাবো, সে ফল খাওয়া হলো না আর।
তো বড় বাবা খুব আশীর্বাদ করে গেল আমাকে।
মানে ও বলছিল যে ও গেছিলো 2টোর সময়, বলছে জানো বড় বাবা শুধু মাথায় হাত বুলিয়ে যাচ্ছে, হাত বুলিয়ে যাচ্ছে, মানে এটা না ওনার স্বভাব আর কি, সবাইকে আশীর্বাদ দেওয়া, মানে এরকম এরকমভাবে হাত বুলিয়ে যাবে, বুলিয়ে যাবে। প্রণাম যদি করি অনেকক্ষণ ধরে হাত বুলাবে মাথায়।
বাড়ি গিয়েছিলাম তোমাদেরকে খবরটা দেওয়ার জন্য, তারপরে দেখো আবার চলে এসেছি দিদির শ্বশুরবাড়িতে। আর কালকে যেই মানুষটা আমাদের সাথে কথা বলেছে সেই মানুষটা দেখো আমাদের মাঝে আর নেই। আর এক এক করে আত্মীয় স্বজন সবাই আসছে, উঠোনে রাখা হয়েছে, আর সবাই দেখো এখানেই বসে আছে।
বন্ধুরা অনেকক্ষণ দিদির শ্বশুরবাড়িতে ছিলাম, তারপরে বাড়ি এসেছি। বাড়ি এসে গা ধুয়েছি, তারপরে কাপড় ছেড়েছি। আমাদের বাড়িতে অনেকে এসেছিলো, তাদেরকে এই চা জল দেওয়া এসবই করছিলাম। আর এখন দেখো বড় কড়াইয়ে এক কড়াই আলুর তরকারি করছি। কি বলতো, ওদের বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন এসছে, আর ওরা তো না খেয়ে থাকবে না। আর আমাদের এখানে না যাদের বাড়িতে মানুষ মারা যায় তাদের বাড়িতে কিন্তু সেই দিন আর উনুন জ্বালানো হয় না, উনুন বা গ্যাস জ্বালিয়ে কিছু রান্না করা যাবে না। সেই জন্য আমি এই বড় কড়াইয়ে এত আলু তরকারি করছি, যারা আছে সবাই আলু দিয়ে মানে আলু তরকারিটা দিয়ে মুড়ি খাবে। আর বড় বাবাকে আজকে নিয়ে যাওয়া হবে না, কারণ আমাদের গঙ্গা নিয়ে যায় তো গঙ্গা অনেকটা দূর জানো তো। আর কি বলতো, মানে আত্মীয় স্বজনরা আছে দূরের যারা, তারা তো দেখবে, এই তো শেষ দেখা আর কি, শেষবারের মতো দেখবে। তারা এখনও এসে পৌঁছায়নি, এখনও কিন্তু অনেকের আসতে বাকি আছে, তো তারা দেখবে, দেখতে দেখতে অনেকটা রাত হয়ে যাবে, সেই জন্য আজকে আর নিয়ে যাওয়া হবে না, কালকে ভোর ভোর নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, আমি আলুর তরকারিটা এখন করব, আর অনেকক্ষণই লাগবে। আস্তে আস্তে দেখো অনেকগুলো আলু আছে, ভাজবো, তারপরে জল দেবো, দিয়ে একটা থকথকে করে তরকারির মতো করবো, কারণ অনেক কজন খাবে। তো যাই হোক, তাহলে চলো আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।